আজকে 15ই আগস্ট 1947 সালে আজকের দিনে আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো আমাদের টিউশন টিমে আজকে একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমাদের অনুষ্ঠানটি প্রথমেই আমরা শুরু করব আমাদের National anthem দিয়ে। তো সবাই শুরু করবো, আমি যখন বলবো স্টার্ট তখন। 1, 2, 3, স্টার্ট।
গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্ধ করো, বন্ধ করো, ওকে।